Doctor A P J Abdul Kalam sir বলতেন যে আপনি আপনার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবেন না, কিন্তু আপনি আপনার অভ্যেস পরিবর্তন করতে পারবেন, আর আপনার অভ্যেস একদিন আপনার ভবিষ্যৎ পরিবর্তন করে দেবে। হ্যাঁ, আজকে আমরা ডক্টর apj abdul kalam স্যারের কিছু গুরুত্বপূর্ণ কথা আলোচনা করব। এই কথাগুলো হয়তো আপনার জীবনটাও বদলে দিতে পারে, আপনার জীবনটা নিমেষেই পরিবর্তন করে দিতে পারে। abdul kalam স্যার বলতেন যে প্রতিটি মানুষেরই সকালে উঠে সবার আগে নিজেকে পাঁচটি কথা বলার অভ্যেস করা দরকার। এই অভ্যেসটা অনেক ছোট, অনেক সাধারণ, কিন্তু এটা যে কোনো মানুষের জীবনে বড় পরিবর্তন আনার ক্ষমতা রাখে। আর এটা প্রতিটি সফল লোকই জানে ও ব্যবহার করে। abdul kalam স্যার একটি গরিব পরিবারে জন্মগ্রহণ করেন, কিন্তু নিজের পরিশ্রম ও অভ্যেসের কারণে তিনি অনেক সফল হয়ে দেখান আর গ্রামের গলি থেকে বেরিয়ে রাষ্ট্রপতি ভবন পর্যন্ত পৌঁছে যান। kalam স্যার বলতেন, আমাদের সবার ঘুম থেকে উঠে নিজেকে এই পাঁচটা কথা বলা দরকার, অবশ্যই দরকার। প্রথম কথাটা হলো, আমি সবার থেকে ভালো। হ্যাঁ, আমি সবার থেকে ভালো। সকালে ঘুম থেকে উঠে একটি বড় লম্বা নিঃশ্বাস নিন আর নিজেকে বলুন, আমি সবার থেকে ভালো, আমার মতো পৃথিবীতে আর কেউ নেই। এখন অনেক লোকেরই মনে হয়তো প্রশ্ন আসছে যে আমি সবার থেকে ভালো কিভাবে হতে পারি? আমার চারপাশে এমন অনেক লোক আছে যারা আমার থেকে অনেক ভালো, তাদের সামনে তো আমি কিছুই না। তাহলে একটা কথা বলবেন না যে আপনার কাজের ওপরে নির্ভর করে যে আপনার চিন্তা কেমন। প্রতিটি দিন যা আপনি ভাববেন, একদিন আপনি তেমনই হয়ে যাবেন। প্রতিদিন আপনি নিজেকে যা বলবেন, শুনবেন আর চিন্তা করবেন, সেটাই আপনার মাইন্ড বিশ্বাস করে নেবে। প্রতিদিন সকালে যখন আপনি নিজেকে বলবেন যে আমি সবার থেকে ভালো, তখন আপনি ভালো ফিল করবেন। আর যখন আপনার ফিলিংস ভালো হবে, তখন আপনার চিন্তা ভালো হবে। আর যখন আপনার চিন্তা ভালো হবে, তখন আপনার কাজও ভালো হবে। আর যখন আপনার কাজ ভালো হবে, তখন তার রেজাল্টও ভালো হবে অনায়াসে। এরপর যে কথা kalam স্যার বলেছেন, যা প্রতিদিন আপনাকে বলা দরকার, সেটা হলো, আমি এটা করতে পারবো। এই পৃথিবীতে প্রতিটি মানুষের জীবনেই বড় স্বপ্ন আছে, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট মানুষ তাদের জীবনের বড় স্বপ্নগুলো পূরণ করতে অসফল হয়ে যায়। এর পিছনে সব থেকে বড় কারণ হলো এদের নিজের উপর বিশ্বাস অনেক কম।
Ambani, Ratan Tata, Bill Gates, Mark Zuckerberg এবং অন্য যে কোনো সফল ব্যক্তিরা আপনার থেকে আলাদা নয়, আপনিও এদের মতোই, কারণ এরা অন্য কোনো গ্রহ থেকে আসেনি। তাই এরা পেরেছে, অর্থাৎ আপনিও পারবেন। তাই প্রতিদিন সকালে উঠে নিজেকে বলুন যে আমি এটা করতে পারবো। আর যখন প্রতিদিন আপনি এটা নিজেকে বলবেন, তখন ধীরে ধীরে আপনার বিশ্বাস এতটাই মজবুত হয়ে যাবে যে আপনি আপনার বড় থেকে বড় স্বপ্নকেও পূরণ করতে পারবেন। তৃতীয় যে কথাটা সকালে উঠে আমাদের নিজেদেরকে বলতে হবে সেটা হলো, সৃষ্টিকর্তা সব সময় আমার সাথে আছে। আমাদের জীবনে যখন কোনো সমস্যা আসে, খারাপ সময় চলে, তখন আমাদের মনে হয় যে এমনটা আমার সাথে কেন হচ্ছে, ওপরওয়ালা এতটা নির্দয় কি করে হতে পারে? তাহলে মনে রাখবেন, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আজ হয়তো আপনি ভালো কিছু দেখতে পাচ্ছেন না, কিন্তু পরে আপনি বুঝতে পারবেন যে যা হয়েছিল সেটা ভালোর জন্যই হয়েছিল। একবার ভেবে দেখুন, যখন আল্লাহ রাতে গাছের ডালে ঘুমিয়ে থাকা পাখিকে নিচে পড়তে দেয় না, সেই আল্লাহ আপনাকে কি করে একা ছেড়ে দেবে? তাই এই বিশ্বাসও ভরসা রাখুন যে আল্লাহ সব সময় আপনার সাথে আছে। তাই প্রতিদিন সকালে উঠে নিজেকে এটা বলুন যে আল্লাহ সব সময় আমার সাথে আছে, সৃষ্টিকর্তা সব সময় আমার সাথে আছেন। এরপর abdul kalam স্যার যে কথাটা আমাদেরকে বলতে বলেছেন সেটা হলো, আমি একজন বিজয়ী। জীবনের সমস্যা আসতেই থাকবে। যখন কেউ ফেল হয়ে যায় তখন সে নিজেকে লুজার মনে করে আর চেষ্টা করার ইচ্ছাই ছেড়ে দেয়। কিন্তু মনে রাখবেন, প্রতিটি মানুষ প্রকৃতির একটি অংশ, তাই প্রতিটি মানুষের মধ্যেই ভালো ও খারাপ দুটো গুণই থাকবে। যদি আপনি জয়ী হন তার জন্য দায়ী আপনি, আর যদি আপনি অসফল হয়ে যান তার দায়িত্বটাও আপনাকেই নিতে হবে। যখন উইনার হওয়ার প্রতিটি কোয়ালিটি আপনার মধ্যে আছে, তখন নিজেকে প্রতিদিন এটা বলতে সমস্যা কোথায় যে আমি একজন জয়ী। প্রতিদিন যখন আপনি এটা বলবেন ও বিশ্বাস করবেন যে আমি একজন উইনার, তখন আপনার চিন্তা উইনারের মতোই হবে, আপনার কাজ উইনারের মতোই হবে, আপনিও উইন হবেন। সবশেষে যে কথাটা kalam স্যার আমাদেরকে বলতে বলেছে নিজেকে, সেটা হলো যে আজকের দিনটা আমার। বন্ধুরা, সফলতা এমনি এমনি পাওয়া যায় না, সফলতার জন্য কিন্তু পরিশ্রম করতে হয়। প্রচেষ্টার সাহায্যে সফলতা একদিন অবশ্যই আপনার কাছে আসবে। এখন পর্যন্ত আপনি যা করেছেন, এখনো যদি আপনি সেটাই করেন, তাহলে রেজাল্ট আপনি সেটাই পাবেন যা এতদিন আপনি পেয়েছেন। তাই নিজেকে বলুন, এতদিন যা হয়েছে সেটা হয়ে গেছে, কিন্তু আজকের দিনটা আমার, আর আজকের এই দিনটাকে আমার জীবনের বেস্ট দিন তৈরি করব।
আপনার সফলতা কেবল ওই কথার ওপরেই নির্ভর করে যে আপনি আজ কি করবেন আর যে কাজ আপনি করবেন সেটাকে কতটুকু ভালো করে করবেন। তো বন্ধুরা, ডক্টর kalam স্যারের বলা এই পাঁচটি কথা যদি প্রতিদিন সকালে নিজেকে বলেন আর এই অভ্যাসটা নিজের মধ্যে তৈরি করতে পারেন, তাহলে আপনিও আপনার সব স্বপ্নকে সত্যি করতে পারবেন। তাহলে কথাগুলো আরেকবার জেনে নেওয়া যাক। নাম্বার এক, আমি সবার থেকে ভালো। নাম্বার দুই, আমি এটা করতে পারবো। নাম্বার তিন, আল্লাহ সব সময় আমার সাথে আছেন। নাম্বার চার, আমি একজন বিজয়ী, আমি একজন উইনার। নাম্বার পাঁচ, আজকের দিনটা আমার। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না যেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করে দেবেন। আর এখনও যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে একদমই ভুলবেন না যেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।